পরিচর্যায় যে গাছগুলো রোপণ করা যায় ছাদ বাগানে, তার মধ্যে আমার কাছে মনে হয় তো এইভাবে যদি আপনারা এই মালবেরি গাছটাকে প্রুনিং করে দেন এবং খাদ্য দেন তাহলে কিন্তু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখান থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Vlog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটা চমৎকার সুন্দর মালবেরি গাছ, এবং এই গাছটা আমি কিছুদিন আগে মানে কয়েক মাস আগে সংগ্রহ করছিলাম মুসলিম নার্সারির কাজল ভাইয়ের কাছ থেকে। এবং ভালো জাতের একটা মালবেরি গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে, নিঃসন্দেহে আপনি এখান থেকে ভিটামিন সির একটা চাহিদা পূরণ হবে এবং বাগানের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো আমি এই গাছটা পরিচর্যা কিভাবে করি এবং কিভাবে এটাতে এত সুন্দর চমৎকার ফলন পাইতেছি এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং Harun Vlog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে এটা কিন্তু 5 গ্যালনের একটা জিও ব্যাগের মধ্যে এই মালবেরি গাছটা রোপণ করা হয়েছে। যেহেতু গাছটা খুব একটা বড় না এবং 5 গ্যালনের জিও ব্যাগ কিন্তু একটা আমরা বাজারে যেসব 12 ইঞ্চির যে মাটির টব দেখি তার প্রায় ডবল সাইজের মাটি ধরে, কাজেই এই সাইজটা খুব একটা ছোট বলা যাচ্ছে না। তো এই জিও ব্যাগগুলো খুবই ভালো মানের। তো এই ব্যাগ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো এই যে এই ধরনের একটা মালবেরি গাছ যেটা 12 মাস আপনার ছাদ বাগানে ফলন পাবেন, এরকম একটা গাছ যদি আমরা ছাদ বাগানে রোপণ করতে পারি তাহলে কিন্তু এখান থেকে খুব ভালো ফলন পাওয়া যাবে। তো আমি যখন এই গাছটা সংগ্রহ করি তখন কিন্তু এই গাছটার এই যে এইখানে একটা ডাল ছিল, এই একটা ডাল ছিল, এবং আমি আনার পরে যেটা করি, কিছুদিন পরে আমি আনার পরে 15 থেকে 20 দিন আমার ছাদ বাগানে পলিতে এইভাবে রেখে দিই এবং এরপরে আমি এটা এই 5 গ্যালনের জিও ব্যাগে রিপোর্টিং করে দিই। এই গাছটা আমি যখন রিপোর্টিং করি তখন 40%-এর মতো ভার্মি কম্পোস্ট এবং পচা গোবর মিশানো এবং বাকি 40% হচ্ছে এখানে দিছি আমি যে আমার যে গার্ডেন সয়েল আছে সেটা, এবং পাশাপাশি আর বাকি 20%-এর মধ্যে 10 থেকে 15% আমি এখানে কোকোপিট এবং হাড়ের গুঁড়ো থেকে শুরু করে অল্প কিছু রাসায়নিক সার মিশ্রিত বিভিন্ন মাটি ছিল সেটা আমি এখানে দিয়ে এই গাছটা রিপোর্টিং করছিলাম। এবং রিপোর্টিং করার পরে বেশ কয়েকদিন আমি আমার এই ছাদ বাগানের ওই পাশে যে ছাদ আছে সেই ছাদের নিচে রেখে দিয়েছিলাম, কারণ ওই সময় তাপটা একটু বেশি ছিল। এরপর আমি এই গাছটা কিছুদিন পরে দেখেন আমি এখান থেকে কিন্তু এই যে গাছের দুইটা মাথায় কেটে দিছিলাম এবং কেটে দেওয়ার ফলে যেটা হয়েছে এই অনেকগুলো কিন্তু ডালপালা বের হয়ে এই গাছটা কিন্তু একদম ঝোপালো হয়ে গেছে নিচের থেকেই। এবং এখনো আমি কিন্তু দেখেন এই ঝোপালো হওয়ার পর পরই কিন্তু এই গাছে কিন্তু এই মালবেরি গাছটাতে কিন্তু যখনই নতুন কুশি বের হইতেছে, সাথে কিন্তু দেখেন অনেক চমৎকার মালবেরি কিন্তু বের হয়ে আসতেছে। এই যে এখানে কিন্তু দেখেন লাল টকটকা মালবেরি ধরে আছে, এই যে এখানেও কিন্তু ধরে আছে। এছাড়া এইখানে দেখতে পাচ্ছেন এক থোকা ধরে আছে। এবং আরেকটা কাজ আমি সেই সাথে করতেছিলাম, যেহেতু এখন মালবেরির খুব পিক সিজন চলতেছে, এই সময় মালবেরি গাছে প্রচুর মালবেরি আসে। আমি প্রত্যেকটাই দেখেন মাথাটা কিন্তু আবার পিঞ্চিং করে দিছিলাম, অর্থাৎ ছিঁড়ে দিছিলাম। এবং এর ফলে যে ঘটনাটা ঘটতেছে দেখেন, এই যে দেখেন একটা কুশি বের হইতেছে, এইখান দিয়ে বের হইতেছে, এইখান দিয়ে বের হইতেছে, অর্থাৎ সারা গাছেই কিন্তু নতুন করে কুশি বের হইতেছে এবং প্রত্যেকটা কুশির সাথেই কিন্তু আবার এই দেখেন অসংখ্য মালবেরি বের হয়ে আসতেছে। তো সারা গাছে যখন এরকম মালবেরি এবং ডাল সহ বের হয়ে আসবে, এই গাছটাতে যখন লাল টকটকে মালবেরি থাকবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এবং এই মালবেরিটা কিন্তু একদম পেকে গেলে কালো কালার হয়ে যাবে এবং তখন এটা খেতে হয় এবং ওই সময় খুব মিষ্টি লাগে। এছাড়া লাল অবস্থায় যদি আপনি খান তাহলে কিন্তু এটা খেতে একটু টক টক লাগে। তো এইভাবে যদি আপনারা এই মালবেরি গাছটাকে প্রুনিং করে দেন এবং খাদ্য দেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে আরেকটা বিষয় আমি বলে রাখি, মানে আমি যেটা করি, এই বিষয়টা অন্য কারোর সাথে নাও মিলতে পারে। অন্য যারা মালবেরি গাছ আপনারা ছাদ বাগানে আছে বা রোপণ করছেন, তাদের যদি অভিজ্ঞতা ভিন্ন হয় অবশ্যই এই ভিডিওটা চোখে পড়লে আমাকে জানাবেন। আমি কিন্তু এই গাছে আলাদা করে কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ওরকম স্প্রে করতে হয় না বা করিও না। আমি যখন ছাদ বাগানে অন্য কোনো গাছে স্প্রে করি তখন মাঝে সাঝে মনে করলে দেই বা দেই না, কারণ এই গাছটাতে আমি একটা জিনিস দেখছি, মানে ফল সেট খুব সহজেই হয়, এর জন্য আলাদা কোনো স্প্রে করতে হয় না। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, মানে একেবারে অল্প পরিচর্যায় যে গাছগুলো রোপণ করা যায় ছাদ বাগানে, তার মধ্যে আমার কাছে মনে হয় এই তুর্কি যে মালবেরি গাছগুলো দেখেন এগুলা অন্যতম। তো আজকের ভিডিওতে আমি মূলত আমার অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করলাম যে কিভাবে মালবেরি গাছ রোপণ করলে এবং কিভাবে আপনারা গাছটা প্রুনিং করলে এটা ঝোপালো হবে এবং এখান থেকে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আজকে আমার ভিডিও প্রথম দেখলেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।